দেখেন বাংলাদেশের ভিতরে বারবার কতবার ভূমিকম্প হয়েছে, ঠিক কিনা? এত পরিমাণ বাংলাদেশের ভিতরে এরকম অবস্থা আমরা আর কখনো দেখছি? প্রথম শুক্রবার হওয়ার পরে দ্বিতীয় দিন টানা তিনবার ভূমিকম্প হয়েছে। কেন হয়েছে? ভূমিকম্প হওয়ার কারণ একটি, যখন জমিনের ভিতরে গুনাহের কাজ বেড়ে যায়, জমিনের ভিতরে যখন গুনাহের কাজগুলি বেড়ে যায়, তখন আল্লাহ তাআলা এই জমিনকে বারবার কম্পন দিয়ে মানুষকে বুঝায় যে বান্দা, তুমি যা করতেছ, যে গুনাহের কাজ করতেছ, অবস্থা দেখো, মাত্র 10 সেকেন্ডের ভূমিকম্প। কয় সেকেন্ডের? 10 সেকেন্ডের ভূমিকম্পে কি অবস্থা হয়েছে সারা বাংলাদেশের ভিতরে। অনেক বিল্ডিংগুলি মানে হেলে গেছে, বিল্ডিংয়ের উপর থেকে ইট পড়ে 10 জন মানুষ মারা গেছে। দেখছেন না সোশ্যাল মিডিয়াতে? 10 জন মানুষ মারা গেছে। 10 সেকেন্ডের ভূমিকম্প, মনে হইতেছে যে আহারে, এক্ষুনি মনে হয় যে দুনিয়াটা কেয়ামত হয়ে গেল।